হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। আচ্ছা বলো তো, কার কার পনির খেতে ভালো লাগে? আমার তো একেবারেই ভালো লাগে না। কিন্তু আজকে তোমাদেরকে একটা পনিরের টেস্টিয়েস্ট রেসিপি শেয়ার করব।
একটা টমেটো আর 10টা মতো কাজু নিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। আর কড়াইতে অল্প একটু তেল দিয়ে এর মধ্যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, জিরে,
পোস্ত, নারকেল কুড়ো আর অল্প একটু লবণ দিয়ে একে ভালো করে লাল লাল করে ভেজে নেব। ব্যাস, একে সাইড করে রেখে দেবো যাতে এটা ঠান্ডা হয়, দিলে এর পেস্ট বানাবো। তারপরে আমি এখানে পনিরটাকে অল্প একটু তেল দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর গরম জলের মধ্যে লবণ দিয়ে পনিরটাকে এর মধ্যে ডুবিয়ে রেখে দেবো। কী করে দুধের মধ্যে পনিরকে ডুবিয়ে রাখে, কিন্তু আমার মনে হয় এইভাবে পনিরকে যদি ডুবিয়ে রাখা হয় পনিরটা আরও বেশি সফট হয়। এখানে সবজি হিসেবে আমি ব্যবহার করছি আলু, ফুলকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ। কিছুই নয়, এগুলোকে শুধু নুন, হলুদ আর তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে তেলে গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচোটা যখন মরে আসবে তখন আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। মশলা থেকে যখন কাঁচা রসুনের গন্ধটা চলে যাবে তখন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ঝাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে 2 থেকে 3 মিনিট একে নেড়ে নেব। মনে আছে ওই যে ভেজে রেখেছিলাম নারকেলটা, তারই হচ্ছে এই পেস্টটা। এটা একদম নষ্ট করা যাবে না, তাই এই জন্য এখানে আমি ভালো করে ধুয়ে এর জলটাও দিয়ে দিয়েছি। যখন এই জলটা শুকিয়ে যাবে আর মশলা থেকে তেল ছাড়তে আরম্ভ করে দেবে তখন কাজু আর এই টমেটোর পেস্টটা আমি একে দিয়ে দিলাম। বেশি নয়, 5 মিনিট মতো নেড়ে নিয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেবো। আর 2 থেকে 3 মিনিট নেড়ে নেওয়ার পর ভাজা সবজিগুলো এর মধ্যে মাখিয়ে দেবো। আর তোমরা যদি একটু গ্রেভি গ্রেভি খেতে চাও সেই জন্য আর একটু জল দিয়ে দেবে। দিলে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেলে খেতেও খুব ভালো লাগে। দেওয়ার পর 3 থেকে 4 মিনিট মতো একটু নেড়ে নেব। দেখো, আমার বাড়িতে সবাই একটু বেশি ঝোল ঝোল খেতে পছন্দ করে, আমার একেবারেই ভালো লাগে না। তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও এর ঝোল ঝোলও খাওয়া যায়, আর একটু বেশি করে জল। তারপরে শেষে ধনে পাতা ছড়িয়ে দেবে। দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? ডিশটার নামটা তো জেনে যাও। ডিশটার নাম হলো কোলাপুরী পানির। তোমরা ট্রাই করো আর বলো কেমন হয়েছে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।